আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন, এই উপলক্ষে আমাদের এই আমাদের সর্বজন শ্রদ্ধেয় আমাদের প্রাণপ্রিয় প্রার্থী এবং উপস্থিত আছেন উপজেলার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ এবং অন্যান্য অতিথিবর্গ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। যেহেতু আজান হবে, আমি নাম অ্যাড্রেস করলাম না, অনেক নাম অ্যাড্রেস করা হয়েছে। আমি বক্তব্য দিতে চাই না, আমি প্রেক্ষাপট বলতে চাই। প্রেক্ষাপটটা হলো, আমি আপনাদের কাছে বলতে চাই, আমি ভুল করেছি না শুদ্ধ করেছি? ভুল তো করি নাই। তাহলে করণীয় কি বক্তব্যে বলেছেন, আমাদের করণীয় কি বক্তব্যে বলেছেন। আমি ভুল করি নাই। আওয়ামী লীগের কর্মী হিসেবে আমার বিশ্বাস, আমার যতটুকু জ্ঞান গর্ব আছে, কোনোভাবেই ভুল করি নাই। কেননা সতেরো তারিখে আমাদের সভাপতি সাহেব যখন উনি প্রার্থিতা দেবেন না বলে শেষ করলেন, আমাদের প্রধান অতিথি উনি বক্তব্য দিলেন, সিদ্ধান্ত হলো না। আমাকে আমি আমার প্রেসিডেন্টের সাথে আমি পার্টি অফিসে গেলাম। আমি বলেছি, আমার প্রেসিডেন্টকে অনুরোধ করেছি, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিন, আপনি করবেন না, প্রার্থী খুঁজে বের করেন। আমি ওইটা বলে ওনার কাছে বিদায় নিয়ে উনিও চলে গেলেন, আমিও চলে আসলাম। ডাক বাংলায় আজকের আমাদের প্রাণপ্রিয় প্রার্থী প্রফেসর কামরুল হাসান খান, উনি আমাকে ডেকে নিলেন ডাক বাংলায়। ওখানে আপনাদের মতো অনেক মানুষ ছিলেন। আমাকে একটা চেয়ার খালি করে আমার বসে বলছে, তোমার নির্বাচন করতে হবে। আমি তখন হতভম্ব হইয়া, আমি কখনোই প্রস্তুত ছিলাম না, আমি হতভম্ব হইয়া তাৎক্ষণিকভাবে আল্লাহর ইচ্ছায় আমি বললাম যে বিশ তারিখের মধ্যে আপনারা আমার বাইরে একজন প্রার্থী খুঁজে বের করার চেষ্টা করেন। আমার বাইরে যদি প্রার্থী পান, আমি উপজেলায় আসতে চাই না, আমি উপজেলার জন্য প্রস্তুত না। আমার এমপি হওয়া জরুরি না, আমার জরুরি ছিল আওয়ামী লীগ করা। আমি তো আওয়ামী লীগ করছি, আমি উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি হয়েছি, আমি জেলা আওয়ামী লীগের শিল্পী সম্পাদক হয়েছি। আমার আর কি দরকার? আমার তো কিছু দরকার নাই। হ্যাঁ, সম্মানের জন্য আমরা সংসদ, আমি সংসদ সদস্য হয়েছিলাম। আমার প্রাণপ্রিয় নেত্রী, মহান নেত্রী আমাদের প্রার্থী দিয়েছিল। এক পার্সেন্টও আমি কোনো ক্ষতি করি নাই, চেষ্টা করেছি তাকে নির্বাচিত করার জন্য। আপনারা দেখেছেন আমাকে, তাই না? বিশ তারিখ রাতে যখন এইখানকার অনেকেই অনেকেই বিশেষ করে আমাদের প্রাণপ্রিয় প্রার্থী, উনি বললেন যে তুমি সাবমিট করো। আমি বললাম যে কালকে সকাল পর্যন্ত আমি দেখি।
একুশ তারিখ সকাল কেউ করে নাই, আমাদের এই আওয়ামী লীগ থেকে বৈধ কমিটি থেকে কেউ করে নাই। তখন ওনার সম্মানে ওনাকে শ্রদ্ধা করে ভালোবেসে আমি আমার প্রার্থিতা দিয়েছি। অপরাধ করেছি? এখনো যদি কোনো রিট করে এটা বন্ধ করা যায় বন্ধ করেন, আর না হয় ঐক্যবদ্ধ হন। কি করবেন? ঐক্যবদ্ধ হন। এই ঠকের বেলায় পড়ছে ঘাটায়। এই ঠকবাজরা আপনারা দেখবেন, এক পক্ষে যিনি নির্বাচিত হয়েছেন সংসদ সদস্য, ওনার কাছে তো সব ঠকবাজরা। আপনারা যাই দেখেন এলাকায় হাড়িতে চাল নাই, পকেটে টাকা নাই, কিন্তু চকচকা শার্ট প্যান্ট পরে ঘুরছে। কেন? দিন রাত মানুষকে টাউডারি করছে, মানুষের কাছে চাঁদাবাজি করছে। পাহাড়ের মানুষ ঘুমাইতে পারে না, পশ্চিমের মানুষ ঘুমাইতে পারে না, তার টাকা জমাইলেই তাদের কাছে চাঁদাবাজি হয়। আপনারা জানেন নীরব চাঁদাবাজি হচ্ছে। গত বারো পনেরো বছর ঘাটাইল কিন্তু অশান্ত, কোন সুশৃঙ্খল মানুষের কাছে ক্ষমতা নাই, সমস্ত উশৃঙ্খল মানুষের কাছে ক্ষমতা চলে গেছে। আওয়ামী লীগের কর্মী হিসাবে এটা মেনে নেওয়া যায় না। এই বদমাইশদের কাছে ক্ষমতা অবশ্যই নিতে হবে। যদি আমি বেঁচে থাকি, আপনারা যদি আমাকে সমর্থন দেন, আমি মরে গেলেও আমি আছি ইনশাল্লাহ, কিন্তু ঐক্যবদ্ধ হইতে হবে। বেইমানি করেন না, পিছু টান দেন না। কারণ হইল উপজেলা পরিষদ, এই উপজেলা পরিষদে অত্যন্ত গুরুত্বপূর্ণ চেয়ার, এটা সামাজিক চেয়ার হইলেও হয়তো টাকা পয়সা নাই, কিন্তু চেয়ার আছে, আপনারা এসে বসতে পারবেন। আমি সামাজিক মানুষ, আমি তো একশো একশো পার্সেন্ট চ্যারিটি মানুষ। আমার রোজগার আলোক, রোজগার আলোকের বাইরে কোনো কল্পনাই করি না আমি। আপনার কাছ থেকে পয়সা নিয়ে আমি থানায় কাম করবো, আপনার কাছ থেকে পয়সা নিয়ে আমি উকিলের পাঁচ হাজারের জায়গায় দশ হাজারের জায়গায় পাঁচ হাজার দিয়ে আমি পাঁচ হাজার পকেটে রাখবো, ওই ধরনের মানুষ আমি না। আমি শতভাগ বঙ্গবন্ধুর লোক, শতভাগ আওয়ামী লীগের আদর্শের লোক, এর মধ্যে কোনো ভুল নাই। গত সাত বছর আমি কাজ করেছি, আমি কি কোনো অপরাধ করেছি? আওয়ামী লীগের ব্যানারে আমি যত হেলথ ক্যাম্প আছে, যত সাহায্য সহযোগিতা আছে, কম্বল আছে, আমি করেছি। কিন্তু কেন আওয়ামী লীগের ব্যানারে করেছি? কেন? আমি আমি চাই মহান নেত্রী জননেত্রী শেখ হাসিনা জনপ্রিয় হোক। ওনাকে ছাড়া এই বাংলাদেশের সতেরো কোটি মানুষ কিন্তু নিরাপদ না। ওনার হাতে দেশ থাকলে বাংলাদেশ নিরাপদ আছে। আপনারা দেখেছেন দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত জঙ্গিবাদের সৃষ্টি হয়েছিল, আধা ঘন্টার বিনিময়ে পাঁচশো বোম্বিং হয়েছিল এই বাংলাদেশে। তার বার্তা কি? আমাদের আফগানিস্তান হয়ে হওয়ার উপক্রম ছিল, পাকিস্তান হওয়ার উপক্রম ছিল। সেই জায়গার থেকে জননেত্রী শেখ হাসিনা আট সালে ক্ষমতা আসার পরে অদ্যাবধি কোনো জঙ্গিবাদের সৃষ্টি হয় নাই।
দেশি এবং বিদেশি ষড়যন্ত্র চলছে। সারা বাংলাদেশকে নেতৃত্ব শূন্য করার জন্য, আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করার জন্য দুই আপনার কিন্তু দুই হাজার এক থেকে ছয় সালে গ্রেনেড হামলা হয়েছে এবং অনেক ধরনের বিভ্রান্তি হয়েছে। এই জায়গার থেকে আওয়ামী লীগের নেত্রীকে, আওয়ামী লীগকে জনপ্রিয় করার জন্য আমি একটা ক্ষুদ্র মানুষ, মানুষের কল্যাণে কাজ করি। কেন? নেত্রী বাঁচলেই আমাদের নেতৃত্ব ঠিক থাকবে, আওয়ামী লীগের প্রতিটা কর্মী নিরাপদ থাকবে। আপনারা জানেন দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত সাতাশ হাজার আওয়ামী লীগের কর্মী হারিয়ে গেছে, নির্যাতিত হয়েছে, মানুষ ঘুমাতে পারে নাই। এই জায়গা থেকে বাংলাদেশ এখন নিরাপদ, আমরা মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছি। শেখ হাসিনাকে রক্ষা করতে হবে, এই ঠকবাজদের কাছ থেকে ঘাটাইলকে রক্ষা করতে হবে। অতএব এর বাইরে কোনো প্রশ্ন নাই। আমি কোনো ভুল করেছি সেটা আমি বিশ্বাস করি না। আপনারা আমার বিরুদ্ধে আদালতে যেতে পারেন। আমি আওয়ামী লীগের কর্মী হিসাবে আমি যা করেছি আমি সঠিক করেছি এবং আমি শ্রদ্ধা করেছি আমাদের প্রাণপ্রিয় প্রার্থীকে। কেন? আমি আমার মধ্যে কোনো হিংসা বিদ্বেষ নাই। অনেকে আমারে বলেছে আর তোমাকে উপজেলা চেয়ারম্যান করে উনি এমপি হবেন। আরে এমপি হোক, মন্ত্রী হোক, প্রেসিডেন্ট হোক, আমার সমস্যাটা কোথায়? আল্লাহ আমার আমাকে অর্থ দিয়েছে, আমি গাড়িতে উঠি। আমি একটা কৃষক পরিবারের সন্তান, আমি যে গাড়িতে উঠি এটাই তো বড় কথা। আমি এত সুন্দর বাড়ি বানাইছি, আজকে আপনারা বসতে পারেন নাই, এটা সমস্যা ছিল। আজকে রোদের মধ্যে যদি আমরা মিটিং করতাম খারাপ হইতো না? অতএব কারণে আমি তো মানুষের কল্যাণে কাজ করি। আমি কি চাঁদাবাজি করে আপনাদের খাওয়াইছি? আপনি চাঁদাবাজি করে আমি মানুষের দান করি, দান কিন্তু তা করি না। আপনারা দেখবেন যারা ওই ঠকবাজ, এই ঠকবাজরা কি করে, একদিকে থেকে চাঁদা নিয়ে আরেকদিকে দেয়, একদিকে মানুষের অশান্তি সৃষ্টি করে, আরেকদিকে মানুষের ভালো ইয়ে করে, সে রাত গভীর রাত্রে কম্বল বিলি করে। এই জায়গার থেকে আওয়ামী লীগের আদর্শে ফিরে আনতে হলে তাহলে কিন্তু আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে। আপনারা কোনোভাবেই কোনোভাবেই বিভ্রান্ত হবেন না। আপনারা ছোট ছোট নেতারা আসছেন, আপনাদের বড় নেতারা আসে নাই। আমার বিশ্বাস ওনাদের মাথায় বুদ্ধি আসলে আসবেন, আর না হলে বাদ দিন তাদের, বাদ দেন। স্বতন্ত্র নির্বাচন, আপনারা যারা সমর্থন দিবেন আওয়ামী লীগের চেয়ার হবে এটা। আমি স্বতন্ত্র নির্বাচন করলে হবে কি? আমি আপনাদের সদস্য না? আমি আপনাদের সদস্য, আপনাদের কথাই তো বলবো। যারা আসবে না তাদেরকে চিহ্নিত করে রাখেন। তারা কি করে, দিনের বেলা একরকম, রাতের বেলায় একরকম, দুইজন এক হয়ে যায়। না হলে এই মতো এরকম প্রার্থী ফেল করতে পারে?
এরকম প্রার্থী ফেল করতে পারে, এরকম আমাদের লজ্জার ব্যাপার না। এখন অনেক কথা শুনি যে কেউ কারো বিরুদ্ধে কাজ করে নাই, কিন্তু আমরা সমাজ ব্যবস্থা বড় হয়েছি, আমরা একটা প্রতিষ্ঠান করেছি, হাজার হাজার মানুষ চালাই, তাদের আমরা কিন্তু মানুষের চেহারা বুঝি, আমরা কিন্তু মানুষের কর্মকাণ্ড বুঝি। এই জন্য আমি মনে করি আলোকের বাইরে আমার কোনো ইনকামের জায়গা প্রয়োজন নাই। আপনাদের আলোকের বাইরে আমি যদি সপ্তাহে পাঁচ দিন আপনাদের সময় দিতে পারি, দুই দিন হলেই চলবে, দুই দিন হলে চলবে। যে আমার এই সম্মানিত জিএম সাহেব আছে, আমার সেনাপতি, উনি আমার প্রতিষ্ঠান, ওনাদের মতো পাঁচজন মানুষ চালায়, আমার যেতে হয় না ইনশাল্লাহ। আমার প্রতিষ্ঠানে কোনো অন্যায় হয় না, অন্যায় আমরা করি না। কেন? ওই বেলাল স্বামী আমার প্রতিষ্ঠান চালাইতে পারে কেন? আমার নীতি নির্ধারণ করা আছে, আমরা মানুষের পকেট কাটবো না, আমরা মানুষের লুটপাট করবো না। এই লুটপাট থেকে আওয়ামী লীগকে রক্ষা করতে হবে, ঘাটাইলকে সাড়ে চার লক্ষ মানুষের নিরাপদ আবাসভূমি করতে হবে। রাতের বেলায় সুন্দরভাবে ঘুমাবে, দিনের বেলায় কৃষিকাজ করবে, ব্যবসা বাণিজ্য করবে, চাঁদাবাজি থাকবে না, লুটপাট থাকবে না, বদমাইশি থাকবে না। এই বদমাইশির থেকে আমাদের বেরিয়ে যেতে হবে। আমি আপনাদেরকে আবার অনুরোধ করতে চাই, আপনারা যদি সত্যিকারের আওয়ামী লীগের আদর্শের লোক হন, বঙ্গবন্ধুর আদর্শের লোক হন, কখনোই পিছুপা হবেন না। এই ঠকবাজদের কাছে যারা আওয়ামী লীগের কথা বলে, শেখ হাসিনার কথা বলে, রাতের বেলায় মানুষের কাছে চাঁদাবাজি করে, তারা বঙ্গবন্ধু হইতে পারে না। বঙ্গবন্ধু কোনোদিন চাঁদাবাজি করেছে, সন্ত্রাসী করেছে, লুটপাট করেছে এবং দুর্নীতি করেছে, এরকম কোনো রেকর্ড আমি আমার বয়সে পাই নাই। হয়তো বা বঙ্গবন্ধুর কাজকর্ম আমার দেখার সুযোগ হয় নাই, ইতিহাস পড়ে আমি আওয়ামী লীগার, আমার বাবার কাছ থেকে আওয়ামী লীগার। বাবা বলেছে, আমার বাবা বলেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর ছিল এই বাঙালি সাড়ে সাত কোটি বাঙালির জন্য অধিক আশীর্বাদ, আল্লাহ তাআলার কাছ থেকে একটা দান, যার কারণে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আর এই খন্দকার মোস্তাক এরকম একটা মহান লোককে হত্যা করেছে। আমার বাবার কাছ থেকে শোনা, আমি কিন্তু ইতিহাসের বাইরে এই কথাগুলো শোনা। অতএব এই খন্দকার মোস্তাকদেরকে অবশ্যই নিপাত করতে হবে, অবশ্যই ধ্বংস করতে হবে। আপনারা বিভ্রান্ত হেন না। আপনারা আজকে যারা আসছেন প্রত্যেকেই আপনারা ইউনিয়ন কমিটি পাঠাবেন, ইউনিয়ন কমিটি পাঠাবেন, ওয়ার্ড কমিটি পাঠাবেন, কমিটি আপনার কেন্দ্র কমিটি পাঠাবেন। কেন্দ্রকে কোনোভাবেই যেন ওরা লুটপাট না করতে পারে, কোনোভাবেই যেন ওরা ব্লক দিতে না পারে, প্রত্যেকটা কর্মীকে ওইভাবে তৈরি করতে হবে। আমার বিশ্বাস, আমার যতটুকু মেধা মনন আছে আর আজকে হাউজে যারা আছে তারা যদি আমাকে সমর্থন দেয়, ইনশাল্লাহ কোনো সেন্টারে পাখি উড়ে যেতে পারবে না। যদি হয় আত্মহত্যা করবো ইনশাল্লাহ, অতএব আমি একটা বার্তা আমি ঢাকাতে দিয়ে আসছি, যদি আমি নির্বাচনে নির্বাচনে যাচ্ছি, আমার নেতাদের বলে আসছি, কোনো অন্যায় হলে আমি আত্মহত্যা করব। অতএব নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমি পাশ করতে চাই। অন্যায়ভাবে ব্লক দিয়ে, প্রতারণা করে, অর্থ দিয়ে, প্রলোভন দিয়ে আমি নির্বাচিত হতে চাই না। কারণ ওই পবিত্র চেয়ারে আমি বসবো, আপনারা আসবেন, আপনাদের অন্তত এক কাপ চা আমি খাওয়ানোর চেষ্টা করব, আপনাদের শান্তি দেওয়ার চেষ্টা করব।